রহমতুল্লাহ। আমরা বটিয়াঘাটা উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের অফিসের সামনেই রয়েছি। আমাদের সাথে রয়েছেন পাঁচ নং ভান্ডারকোট ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব ইকরামুল হোসেন। আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনারা তো ভান্ডারকোট থেকে এসেছেন। আপনি জেনে থাকবেন যে জুলাই আন্দোলনে যেসব ছাত্ররা সহ সর্বদলীয় লোকজন সেখানে অংশগ্রহণ করেছে এবং তারা কেউ পঙ্গুত্ব বরণ করেছে, কারোর চোখ গিয়েছে এবং শহীদ পরিবার যারা রয়েছে, আপনাদের সংগঠন এবং আপনাদের ইউনিয়নে তাদের প্রতি বাংলাদেশ জামাত ইসলামী সংগঠনের কেমন ফ্যাসিনেশন রয়েছে বা তাদের পাশে কেমন আপনারা থাকছেন?
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে প্রায় দুই হাজার শহীদ হয়েছে ছাত্র জনতা। এটা আমরা জনগণের একটা রাষ্ট্রীয় সম্পদ মনে করি, এটা কোনো দলের মনে করে তাদেরকে ছোট করতে চাই না। এই জন্য আমাদের আমিরা জামাত সহ আমাদের কেন্দ্রীয় সংগঠন প্রত্যেক পরিবারকে দুই লক্ষ টাকা এবং আজীবন পুনর্বাসনের ব্যবস্থা করছে। এবং আমাদের খুলনায় যারা আছে, আমাদের সেখানে আমাদের নেতাকর্মীরা সার্বক্ষণিক খোঁজ খবর নিচ্ছে। আমরাও দৃঢ় প্রতিজ্ঞ যে এরা যেন এই এই ইন্টারন্যাশনাল গভর্নমেন্ট এদের এই শহীদদের যারা হত্যা করেছে তাদেরকে শাস্তির আওতায় এনে তাদের বিচার কার্য করা, তাদের পুনর্বাসন করা, এটা আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে বারবার আমরা সে চাপ দিচ্ছি। এবং আমাদের আশেপাশে যে সমস্ত শহীদ আছে তাদেরকে আমরা নিয়মিত খোঁজ খবর রাখার চেষ্টা করছি।
এই মুহূর্তে আপনারা যেহেতু সরকারে নেই তাই আপনারা চাপ দিচ্ছেন, আপনারা যদি কখনো সরকারে আসেন তাহলে কি ধরনের পদক্ষেপ নিতে পারবে বলে আপনি মনে করেন?
দেখেন, আপনারা জানেন একটা জুলাই সনদ ঘোষণা করার জন্য যে সংস্কার কমিশনের কাছে জামাত ইসলামী বেশি ভূমিকা পালন করছে এবং সেখানে একটা লিখিত সংবিধানের মতন কাজ করা হচ্ছে যেটা আজীবন মানুষ সরকার হবে। এখানে জামাত ইসলামের ভূমিকা বেশি অগ্রগণ্য। আমরা যদি ক্ষমতায় যাই, এই জুলাই সনদ বাস্তবায়ন সহ এই শহীদদের বেশি অগ্রাধিকার আমরা দেবো এবং আজীবন তাদের পুনর্বাসন করবো বলে ইনশাল্লাহ সে আশাবাদ আমরা ব্যক্ত করছি।
ধন্যবাদ। আপনারা দেখছিলেন পাঁচ নং ভান্ডারকোট ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি কথা বলছিলেন এবং তিনি বলতে চাচ্ছেন যে এই জুলাইয়ে যেসব ছাত্ররা বা সর্বদলীয় যারাই এখানে শহীদ হয়েছেন এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো যদি ক্ষমতায় আসে তাহলে তাদের পুনর্বাসন এবং তাদের সার্বিক সহযোগিতায় পাশে থাকবে এবং গোটা বাংলাদেশকে সংস্কারের আওতায় এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ উপহার দিবে বলে এই সংগঠন আশাবাদ ব্যক্ত করছে। NkTv নিউজ, বটিয়াঘাটা উপজেলা থেকে।